আসসালামু আলাইকুম, ইজি ফ্যাশনের পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে দেখাবো আমাদের দোকানের সবচেয়ে স্পেশাল যে ড্রেসগুলো আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, নূর ডিজিটাল, মানে অত্যন্ত হাই কোয়ালিটির প্রোডাক্ট এবং অনেক ডিমান্ডিং ড্রেস। এগুলো ডিজাইনগুলো। আমাদের শপের অ্যাড্রেসটা হলো নারায়ণগঞ্জ আড়াই হাজার বান্টি বাজার। এই জায়গায় দেখেছেন যা, এগুলো হলো সব হলো ডিজিটাল। আপনাদের প্রতি প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে খোলায় দেখাবো এবং কালারগুলো দেখাই দিব। এগুলো হলো most demanding product Noor digital. এগুলোর প্রাইস থাকবে একদম সীমিত প্রফিটে এগুলো ড্রেসগুলো দিয়ে দিব। আর আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আমাদের সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা ড্রেস পাঠাই থাকি এবং কুরিয়ার সার্ভিস করে থাকি। চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা হোম ডেলিভারির ক্ষেত্রে আপনারা প্রোডাক্ট দেখে খুলে চেক করে নিতে পারবেন। প্রোডাক্ট যদি থ্রি পিস যদি পছন্দ হয় তাহলে অ্যাকসেপ্ট করবেন, আর পছন্দ না হলে রিটার্ন করে দিবেন। এইটা হলো ব্যাক সাইডটা এবং আর এটা হলো এই ফ্রন্ট সাইডটা। স্লিপের কাপড়টা নিচে দেওয়া আছে। এটার চারটা কালার আছে, আমি একটা কালার খোলায় দেখাইলাম, এটার চারটা কালার আছে। রং কোষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তারপরে প্যান্টের কাপড়টা পাক্কা আড়াই গজ থাকবে, আর ওড়নাটা পাক্কা আড়াই গজ থাকবে, নামাজি ওড়না হবে পুরো পাঁচ হাত, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই ওড়নাটা দেখেন। আপনারা এই ড্রেসগুলো আমাদের শপে এসে ভিজিট করে দেখে নিতে পারবেন, এবং যদি অনলাইনে অর্ডার করেন হোম ডেলিভারির মাধ্যমে নেন, ডেলিভারি ম্যান সামনে রাইখা তারপরে প্রোডাক্ট দেখে চেক করে নিতে পারবেন। পছন্দ হলে রেখে দিবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিতে পারবেন। এই যে আমি কালারগুলো দেখাই দিচ্ছি, আসলে কি সুন্দর সুন্দর এবং স্ট্যান্ডার্ড মানের কালার। এটা হলো অ্যাশ কালার। এই যে কালারগুলো দেখাই দিচ্ছি, প্রত্যেকটা কালারই রানিং, মোস্ট ডিমান্ডিং প্রোডাক্ট। প্রত্যেকটা কালারেরই চারটা করে কালার আছে। নূর ডিজিটাল। এগুলো প্রাইস থাকবে অনলি ছয়শো সত্তর টাকায়। তারপর আরেকটা ডিপ কালার মধ্যে দেখা দিচ্ছি ডিজাইন, মানে কত সুন্দর ডিজাইনগুলো, এগুলো না দেখলে আসলে বোঝা যাবে না। আচ্ছা দেখেন, কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট রং ঘষ গ্যারান্টি, নূর ডিজিটাল। এগুলোর প্রাইস থাকবে অনলি ছয়শো সত্তর টাকা, চ্যালেঞ্জিং প্রাইস। এই প্রাইসে এই ড্রেস ইনশাল্লাহ কেউ দিতে পারবে না। আচ্ছা ডিজাইনটা দেখেন, একদম ফ্রি সাইজ। এটা হলো ফ্রন্ট সাইডটা এবং এই যে ব্যাক সাইডটা দেখাই। আর হাতার কাপড়টা, স্লিপের কাপড়টা নিচে দেওয়া আছে। রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এটারও চারটা কালার আছে। প্যান্টের কাপড়টা পাক্কা আড়াই গজ, আমি একটা খুলে দেখাই দিচ্ছি আসলে কত ফ্রি সাইজ। এটা দেখেন, এবং ওড়নাটাও আমি দেখাই দিচ্ছি। ওড়নাটা পাক্কা আড়াই গজ এবং পাঁচ হাত নামাজি ওড়না, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
আর আমাদের কাছ থেকে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে আমরা সারা বাংলাদেশে প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। দেখেন ওনাটা পুরো পাক্কা পাঁচ হাত। আর থ্রি পিস পছন্দ হলে রেখে দিবেন, পছন্দ না হলে রিটার্ন করে দিবেন। এটারও চারটা কালার আছে, এই যে কালারগুলো দেখেন, সবগুলোই রানিং কালার এবং সুন্দর সুন্দর কালার। দেখেন কালারগুলো, প্রত্যেকটা কালারই জোস কালার। এই যে কালারগুলো। তারপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সবগুলোই design standard design, Noor digital. এই যে আরেকটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনেরই চারটা করে কালার আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর ব্যাক সাইডটা দেখা দিচ্ছি, এই যে ব্যাক সাইডটা। আর আমাদের শপের অ্যাড্রেসটা হলো নারায়ণগঞ্জ আড়াই হাজার বান্টি বাজার, ইজি ফ্যাশন হাউস। বান্টি বাজার এসে আমাদের মার্কেটের নাম বললেই দেখতে পারবেন আমাদের শপটা। আমাদের শপের অ্যাড্রেসটা হলো বান্টি বাজার, Haji Gaffar centre, shopping centre. ওনাটা দেখা দিচ্ছি, প্রত্যেকটারই চারটা করে কালার আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো আমাদের পেজে দেওয়া থাকবে সবগুলো ছবি, আপনারা ছবি দেখে দেখে অর্ডার করতে পারবেন বা আমাদের Imo WhatsApp এ ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এগুলোর স্ক্রিনশট দিয়ে পেজে দিয়ে দিবেন। এটারও চারটা কালার আছে, এই যে কালারগুলো দেখা দিচ্ছি। অনলি মাত্র ছয়শো সত্তর টাকা। কালারগুলো দিয়ে দিতেছি অনলি মাত্র ছয়শো সত্তর টাকা, নূর ডিজিটাল। এবং প্রত্যেকটা কাপড়ের মধ্যে আমাদের নূর ডিজিটাল সিল থাকবো, সিলগুলো আমি দেখাই দিব। এই যে এই আরেকটা কালার দেখাই দিচ্ছি, মোস্ট ডিমান্ডিং কালার এবং মোস্ট ডিমান্ডিং ডিজাইন। এগুলো হলো রানিং ডিজাইন খুব। এই যে দেখেন ডিজাইন দেখেন। আর এই যে ব্যাক সাইডটা, এই যে এদিকে দেখা যায় নূর ডিজিটাল লেখা থাকবে। এই যে নূর ডিজিটাল, এটারও চারটা কালার আছে, চারটা কালারই দেখাই দিব। সালোয়ারটা হবে প্যান্টের কাপড়টা পাক্কা আড়াই গজ এবং অন্যটা পাক্কা পাঁচ হাত। এই যে কালারগুলো দেখাই দিচ্ছি, দেখেন প্রত্যেকটা কালারই অনেক অসম্ভব সুন্দর সুন্দর কালার, হিউজ পরিমাণ ডিজাইন আছে আমাদের। এটার মধ্যে কমসে কম দশটা ডিজাইন আছে এবং চল্লিশটা কালার আছে। তারপরে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, মানে হিউজ পরিমাণ ডিজাইন আছে। যা যারা নিবেন Imo WhatsApp এ যোগাযোগ করবেন বা পেজে নক দিবেন। ডিজাইন জাস্ট ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। প্রাইস থাকবে একদম সীমিত, হোলসেল প্রাইস। আমাদের কাছ থেকে ছয় ডিজাইনের ছয় পিস নিতে পারবেন, যে কোনো আইটেম থেকে ছয়টা নিলে আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিব। এটার কালারগুলো দেখা দিচ্ছি, অন্যটাও দেখাচ্ছি।
দেখেন ওড়নাটা পুরা পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। আর প্যান্টের কাপড়টা পাক্কা আড়াই গজ, হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই যে কালারগুলো দেখাই দিচ্ছি, দেখেন এই যে কালারগুলো, আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে আমার কাছে। প্রাইস থাকবে অনলি ছয়শো সত্তর টাকা। এই যে দেখেন নূর ডিজিটাল, এবং ব্যাক সাইডটা আরো বেশি সুন্দর। এই যে অন্যটা দেখাই দিই, অন্যটা পুরো নামাজি ওড়না, পাক্কা পাঁচ হাত, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। প্যান্টের কাপড়টা আড়াই গজ। এই যে কালারগুলো দেখাই দিচ্ছি, দেখেন প্রত্যেকটা কালারই আমি দেখাই দিচ্ছি। এই যে আরেকটা ডিজাইন দেখাই দিচ্ছি, নূর ডিজিটাল, অনলি মাত্র ডিজিটাল থ্রি পিস অনলি ছয়শো সত্তর টাকায় দিয়ে দিচ্ছি আমরা, সারা বাংলাদেশ প্রাইস চ্যালেঞ্জিং। এই যে ব্যাক সাইডটা, এটারও চারটা কালার আছে। প্যান্টের কাপড়টা পাক্কা আড়াই গজ এবং অন্যটা পাক্কা আড়াই গজ হবে এবং নামাজি ওড়না। এটারও চারটা কালার আছে। এই যে কালারগুলো দেখাচ্ছি। যারা যারা নেবেন Imo WhatsApp এ যোগাযোগ করবেন এবং স্ক্রিনশট পাঠাবেন। আমাদের কাছ থেকে ডেলিভারি অ্যাডভান্স করে করলেই আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি এবং কুরিয়ার সার্ভিস করে থাকি। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এটাই লাস্ট ডিজাইন। আরো হিউজ পরিমাণ ডিজাইন আছে দেখেন, এবং ব্যাক সাইডটা দেখাচ্ছি। আর প্যান্টের কাপড়টা আড়াই গজ, ওড়নাটাও আড়াই গজ, পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। এই যে সবগুলোর মধ্যে ওই চারটা করে কালার আছে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে দেখেন কালারগুলো, এই যে দেখেন কালার। এইগুলো আমাদের আরো পরবর্তীতে অনেক স্টক আছে, আমরা নতুন নতুন যে কালেকশনগুলো আসবে, নিত্য নতুন যে কালেকশন আছে প্রতিনিয়ত আমাদের দোকানে, আমাদের শপে, আমাদের পেজে দিয়ে থাকবো। এগুলো আপডেট দেখে দেখে আপনারা অর্ডার করতে পারবেন।